So hi hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ডুও Rank game play নিয়ে, Solo Vs Duo. তো গেমটা খেলতে আজকে গেমটা বেশি বড় হবে না, গেমটা ছোটই হবে। তো গেমটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমরা চলে এসেছি আর একটা solo versus duo rank game নিয়ে। আমরা ফটাফট গেমটা স্টার্ট করে দিচ্ছি। তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। তো দেখতে পাচ্ছ আমরা Solo Vs Duo র্যাঙ্কে নেমে গিয়েছি। এখানেও তিন চারটে বান্দা নেমেছে, দেখা যাক তিনটা সবাইকে মারতে পারি কিনা। ফার্স্টে প্রথমে কি বন্দুক ও তো বান্দাটার সামনে লাভলো, আরে যেমন তেমন গান পেলাম তো হয়ে যাবে। মর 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 মর, সোনিয়া অন হয়ে গেল। আর ডিমেটিক অন রিভাইভ হয়ে যাবে অটোমেটিক। না আবার নক করেছি ঘুষি মেরে, কারণ আমার বন্ধু গুলি দেখো, বন্ধু গুলি শেষ, ঘুষি মেরেই মেরে দিলাম। যাই হোক, ভিএসএস তাও একটা মানে ভালো বন্ধুকে পাইনি যে ম্যান মারবো। সামনে আর কোনো বান্দা আছে নাকি? ওই তো একটা বান্দা আসছে মনে হচ্ছে। হ্যাঁ মর মর মর, ওই তো একটা হেডশট বা ওপি ভিএসএস কোনো স্কিন ছাড়াই ওপি হেডশট। তো এবার আমরা এখান থেকে লুটবো। সামনে আরো বান্দা আছে মনে হচ্ছে। এই সাইডে কোন সাইডে বান্দা আছে একটু ভালো করে দেখতে। ওই দেখো একজন উপর দিয়ে যাচ্ছে। ভিএসএস এই তো গায়ে লাগলো। আরে বন্ধু, একটা ভালো বন্ধু নেই এই টাইমে। আর না এত মরে। দেখি এবার এই সাইডে যাওয়া যায় কিনা, যে বান্দাটাকে দেখা যায় কিনা। আরে আরে আস্তে আস্তে আস্তে, কি পিটান পিটাচ্ছে রে আমার। হুম ক্যারেক্টার যাক, আমি ঝমকো নিচে চলে যাবো। চলে গিয়েছে, এবার চলে আসলাম ঝমকো নিচেই। আস্তে আস্তে আস্তে, আরে পাশে কি দিয়ে মারছে বন্ধুটা, ম্যানটা কি দিয়ে মারছে আমার, এতটা ড্যামেজ খাচ্ছে মানে। এখানে কি ভালো কোনো বন্দুক পাওয়া যাবে? কপাল খারাপ, একটাও ভালো বন্দুক। পি নাইনটিটা পালাম, পি নাইনটি এক্সমেট। এখন মোটামুটি একটা ভালো বন্দুক পেয়েছি। এবারে বান্দাটার কাছে মনে হচ্ছে যাবো। বান্দাটার আগে তার আগে কিছুটা লুট করে নিই আগে। বান্দাটার কাছে যেয়ে সব করে শুয়ে পড়লাম। বান্দাটা সামনে আছে, সামনে এখানেই ভক ভক করে ঘুরছি রে বান্দাটা। এর আস্তে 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 আস্তে, কোথা থেকে মারছো? উপরে রয়েছে নাকি?
উপরেই আছে। এই ঘরে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা চেপে দাও। আমি সপ্তাহে দুটো giveaway video বানাবো, তোমরা ভিডিওটাতে স্রেফ দশটা কমেন্ট কমপ্লিট করে দেবে, তারপরে গিভওয়েটা। এই তো আমার মারছে মারছে রে মারছে, হেডশটই ওঠে না আমার বন্ধু। কি আমি আমি আসতেও হেডশট মারতে পারি না, এটাই কপাল খারাপ। তো যা বলছিলাম, আমার ভিডিওতে সপ্তাহে দুটো করে গিভওয়ে চলে, দশ টাকার এয়ারড্রপ। চ্যানেল এখন ছোট, তোমরা সাপোর্ট করো, তাহলে আমি বড় বড় গিভওয়ে করব। দশ টাকার, তবে হ্যাঁ দশটা কমেন্ট কমপ্লিট হতে হবে, না হলে কিন্তু কোনো ভিডিওতে আমি গিভওয়ে করতে পারবো না। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো, এবং তোমরাও জিততে পারো দশ টাকা এয়ারড্রপ কিংবা উনত্রিশ টাকা এয়ারড্রপও দেবো, অসুবিধা নেই। তোমরা একটু বেশি কমেন্ট করো, তাহলে উনত্রিশ টাকা অফারও দেবো। উপরে একটা বান্দার মারতে গিয়ে এত কিছু লুট করতে আসছে। হ্যাঁ, কাটানাটা নেবো না, থাক। সে কি গ্লোয়াল না, এবারটা বান্দাটার কাছে যেতে হবে মনে হচ্ছে। তো সামনে আছে নাকি ওই সাইডে আছে না পালিয়ে গেছে? দেখি যে এই সাইডটা পাওয়া যায় কিনা। এই সাইড থেকে দেখা গেল না, সামনে সোজাসুজি চলে যাবো। আর যারা যারা আমার সাথে গেম খেলতে চাও কমেন্টে তোমাদের ইউআইডিটা দেবে। আর আমার আমি মোবাইল প্লেয়ার, আমার কোনো পিসি প্লেয়ার, আমার অতটা ভালো এডিট করা হয় না, তো তোমরা সাপোর্ট করো, তাহলে আমি বড় কিছু কিনতে পারবো এবং বড় কিছুতে গেম প্লে করতে পারবো। আমি অতটাও ভালো এডিট করতে পারি না, তো তোমরা সাপোর্ট করো প্লিজ। সামনে দেখি কোনো বান্দা আছে কিনা। এখানে আছে না, এখান থেকেই পুরো ম্যাচটা মনে হচ্ছে কভার হয়ে যাবে নি। এনিমি দেখি তো, এনিমি হয়তো সামনে আছে, নইলে অনেকক্ষণ ধরে খুঁজছি পাচ্ছি না, সামনে আছে এনিমি। একা আছে না ডুয়ো আছে বলতেই পারবো না, ডুয়ো থাকলে তো আমি শেষ। তো মর মর মর, আরে না ওগুলো অল ফেলে দিয়েছে, কাজ হয়ে গেছে। আমার লঞ্চার গায়ে লাগবে না ওদের।
ঝামাঝাম চলে এসেছে খুব ডিউটা। আরে মন লাগেও না বন্ধু কি। হ্যাঁ যা ঝামাঝাম যা, আমরা চলে আসছি। না ঝাম করে চলে এসেছি। আরে দুটো বান্দা রে মন মন, আরে আরে সোনি, আরে কপাল আমার কিভাবে মারলো।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।